নমস্কার বন্ধুরা, @nilkantha123 চ্যানেলে আমি প্রদীপ আপনাদের স্বাগতম জানাই। আজ আমার গন্তব্যস্থল দুবরাজপুরের mama bhagne পাহাড় ও hetampur rajbari. এখন আমি রয়েছি dubrajpur রেল স্টেশনে, আপনাদেরকে সেই বিখ্যাত mama bhagne পাহাড় দেখানোর উদ্দেশ্যে। এটা হচ্ছে NH 14। এই রাস্তা ধরেও কিন্তু আপনি দুবরাজপুরের এই mama bhagne পাহাড়েও আসতে পারেন। আপনি হাওড়া স্টেশনে 6:55 হুল এক্সপ্রেস ধরুন এবং 10:30 নাগাদ আপনি পৌঁছে যান dubrajpur স্টেশনে। dubrajpur স্টেশন থেকে জনপ্রতি 20 টাকা করে আপনার টোটো ভাড়া লাগবে এবং সেখান থেকেই আপনারা এই mama bhagne পাহাড়ের গেটের সামনে চলে আসতে পারবেন। বন্ধুরা, এটাই mama bhagne পাহাড়ের গেট। এই সামনে দিয়ে আমাদের হেঁটে যেতে হবে। এখানেই রয়েছে pahareswar shib মন্দির ও mama bhagne পাহাড়। চলুন ভেতরে আমরা প্রবেশ করি। বন্ধুরা, আপনারা যে মন্দিরটা দর্শন করছেন এটা হচ্ছে বাবা পাহাড়েশ্বরের মন্দির। একটি বিশাল সুউচ্চ মন্দির। দেখুন, বর্তমানে মন্দিরটি রং করার উদ্দেশ্যে বাঁশ দিয়ে মেরাব টাঙানো হয়েছে। এর ভেতরেই রয়েছেন বাবা পাহাড়েশ্বর। গতকাল আমরা খুব ভোরে এই mama bhagne পাহাড়ের দর্শনের উদ্দেশ্যে আসি। তো দেখুন, এখনও ঠিকমতো যাত্রীরা এখানে আসা শুরু করেনি এবং মন্দিরের অভ্যন্তর মোটামুটি খালি বলা চলে। এখন আপনাদের দর্শন করাবো বাবা পাহাড়েশ্বর। চলুন শুরু করা যাক। আমি মন্দিরের অভ্যন্তরে প্রবেশ করেছি। দেখুন, এটা হচ্ছে গর্ভগৃহ। দেখুন মন্দিরের চূড়াটা কি বিশাল উঁচু এবং এখানে বাবা লিঙ্গরূপে রয়েছেন। বিশাল আকারের একটি শিবলিঙ্গ। জনশ্রুতি অনুসারে এই লিঙ্গটি তিল তিল করে বৃদ্ধি পাচ্ছে, তাই ওকে tileswar লিঙ্গও বলা হয়ে থাকে। এখানে আরেকটি লিঙ্গও রয়েছে। দেখুন, আরেকটি লিঙ্গ। এখানে কিন্তু শ্রাবণ মাসে বিশাল ভিড় হয় এবং বাইরে থেকেই কিন্তু বিশাল লাইন দেওয়া হয়, তখন মন্দিরের অভ্যন্তরে ঢোকা যায় না। মন্দিরের পাশেই রয়েছে একটি বিশাল নাট মন্দির, তার পাশ দিয়েই কিন্তু mama bhagne পাহাড় যাওয়ার রাস্তা। প্রসঙ্গত জানিয়ে রাখি, আমি ও আমার অফিসের কলিগ শ্রী স্বর্ণদীপ মণ্ডল, আমরা দুজনেই কিন্তু এসছি আজকে এই mama bhagne পাহাড়ের উদ্দেশ্যে।
অপূর্ব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এরকম বন জঙ্গলের মধ্যে পাহাড় আমি তো চিন্তাই করতে পারিনি। এত সুন্দর পরিবেশ ভাবতেই পারছি না একটা শহরের মধ্যে কি করে হতে পারে। বীরভূম ডিস্ট্রিক্টে এই ধরনের তালতাল পাহাড় কিন্তু কোথাও দেখতে পাবেন না, বা আপনি dubrajpur শহরের মধ্যেও কিন্তু কোথাও এই ধরনের এই অংশ ছাড়া কোথাও কিন্তু এই পাহাড়ের অংশ দেখতে পাবেন না। প্রকৃতির এক অনন্য উপহার আপনি বলতে পারেন। আমরা এখন পায়ে পায়ে মামা ভাগ্নে পাহাড়ের ঠিক সামনে চলে এসেছি।
চলো, এইটাই মনে হচ্ছে নাকি?
এটা হচ্ছে মামা ভাগ্নে পাহাড়ে যাওয়ার সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে আমাদের উঠতে হবে। আমরা এখন সিঁড়ি দিয়ে উঠছি সামনে মামা ভাগ্নে পাহাড়ের দর্শনের উদ্দেশ্যে। প্রসঙ্গত বলে রাখি, এটা হচ্ছে বক্রেশ্বর মুনির তপস্যা কেন্দ্র এবং এই বক্রেশ্বর মুনি হচ্ছেন ভাগ্নে এবং তার মামার নাম অনুসারেই এই পাহাড় দুটি মামা ও ভাগ্নে নামে অভিহিত হয়েছে। এই অনন্য সুন্দর পাহাড়ের মধ্যে আমাদের বাংলা সিনেমার কিন্তু অনেকগুলি শুটিং হয়েছে। উল্লেখ্য তার মধ্যে সত্যজিৎ রায়ের গুপি গায়েন ও বাঘা বায়েন তার মধ্যে একটি। বন্ধুরা, আমরা মোটামুটি মামা ভাগ্নে পাহাড়ের ঠিক ওপরেই রয়েছি। ওপর থেকে নিচের ভিউটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন, এটা হচ্ছে মামা ভাগ্নে পাহাড়। আমরা মামা ভাগ্নে পাহাড়ের ঠিক সামনেই দাঁড়িয়ে রয়েছি। দেখুন, এটা হচ্ছে মামা ভাগ্নে পাহাড়। একটির উচ্চতা 15 ফুট, একটির উচ্চতা 12 ফুট এবং এর পাশেই রয়েছে একটি প্রাকৃতিক জনি, যেখান থেকে এখনও খুব স্বল্প আকারে জলের উৎস দেখতে পাওয়া যায়। এখানকার আদিবাসীরা অম্বুবাচীর দিন এই জনিটিকে পুজোও করে থাকেন। ভালো করে লক্ষ্য করুন, এটা হচ্ছে মামা ভাগ্নে পাহাড়ের নিচের অংশ। মোটামুটি 6 ইঞ্চি জায়গাতে কিন্তু এই বিশাল আকারে পাহাড় দুটি দাঁড়িয়ে আছে, যা ভাবাই যায় না, অকল্পনীয়। প্রাকৃতিক বিপর্যয়, জল, ঝড় সমস্ত কিছু উপেক্ষা করেও কিন্তু এই মামা ভাগ্নে পাহাড় দুটি কিন্তু এখনও দাঁড়িয়ে রয়েছে। এই মামা ভাগ্নে পাহাড়ের উপর থেকে দুবরাজপুরের শহরের অনেকটা অংশ দেখা যায়। আমি এখন আপনাদের সেই অংশটুকু দেখানোর চেষ্টা করছি। আপনারা একবার হলেও এই পাহাড়ে আসবেন, খুবই কাছে এবং খুবই সুন্দর দৃশ্য, আপনাদের ভালো লাগবে, এটুকু আমি গ্যারান্টি সহকারে বলতে পারি।
বাকি অন্য এখানে মনে হচ্ছে, মনে হচ্ছে না গো, লম্বা মতন।
বন্ধুরা, ভালো করে লক্ষ্য করে দেখুন, আমি রয়েছি মামা ভাগ্নে পাহাড়ের ঠিক ওপরে এবং নিচেই রয়েছে dubrajpur সিটি। সেটিকেই আপনাদের দেখানোর চেষ্টা করছি। অভূতপূর্ব একদম সুন্দর দৃশ্য, একবার হলেও এখানে আসবেন। এবার বন্ধুরা, এই মামা ভাগ্নে পাহাড়ের পৌরাণিক কথা সম্বন্ধে দু একটি কথা আপনাদের জানিয়ে রাখি।
তো রামচন্দ্র যখন রাবণকে বধের উদ্দেশ্যে সেতু নির্মাণ করছিলেন, সেই সময় হিমালয় থেকে পাহাড় কেটে আনা হচ্ছিল বিমানে করে, তখনই সেই বিমানের থেকে কিছু পাহাড় এর অংশ এই জায়গাতে পড়ে এইরকম সৃষ্টি করা হয়েছে। আরেকটি জনশ্রুতি আছে, যখন বিশ্বকর্মা দ্বিতীয় কাশী নির্মাণ করার উদ্দেশ্যে পাহাড় নিয়ে যাচ্ছিলেন হিমালয় থেকে, তখনই কিছু পাহাড় এখানে পড়ে এই রকম অংশ সৃষ্টি হয়েছে। তো যাই হোক, আপনারা সেই অংশই দেখছেন। এখন আরেকটি জায়গা নিয়ে যাব, যেটি এই পাহাড়ের ওপর একটি সমতল জায়গা, যেখানে রয়েছে মা পাহাড়েশ্বরী। মা পাহাড়েশ্বরী একটি হচ্ছে জাগ্রত সিদ্ধপীঠ। এখন আমরা সেই মা পাহাড়েশ্বরীর উদ্দেশ্যেই রওনা দিচ্ছি। চলুন মা পাহাড়েশ্বরীকে দর্শন করে আসি। এবং এই স্থানেই একজন সিদ্ধ পুরুষ ছিলেন, উনি বছর 20-25 আগে উনি দেহত্যাগ করেছেন, যার নাম ছিল মৌনী বাবা। এবং তার পূর্বসূরি একজন রয়েছেন, তার সঙ্গে আমরা কথা বলেছি। চলুন আপনাদের সেই সিদ্ধপীঠের কিছুটা অংশ দেখিয়ে নিই। আমরা এখন পাহাড়ের উপরে যে সমতল ভূমি রয়েছে, যা আপনাদের আগেই বলেছি, সেই জায়গাতে কিন্তু আমরা চলে এসেছি। এই জায়গাটি দেখছেন একদম সমান, এটা কিন্তু পাহাড়ের ওপরে, খুবই সুন্দর জায়গা। এটিকে তপোভূমি বললেও ভুল বলা হবে না। আপনারা mama bhagne পাহাড় এলে এই জায়গাটাতে কিন্তু অবশ্যই আসবেন। এই জায়গাতে মৌনী বাবা আজ থেকে 25 বছর আগে উনি তপস্যা করেছিলেন 12 বছর কোনো বাক্যালাপ না করে, এবং উনি সিদ্ধ হয়েছিলেন এবং সেই জন্য এই জায়গাটাই কিন্তু সিদ্ধপীঠ। এবং উনি 12 বছর অখণ্ড কিন্তু এখানে যজ্ঞ করেছিলেন, সেই যজ্ঞের ভূমিও কিন্তু এখানে রয়েছে। দেখুন, এটা হচ্ছে মা পাহাড়েশ্বরী, সর্বপ্রাপ্তি সর্ববিঘ্ন যিনি হরণ করে থাকেন। খুবই সুন্দর জায়গা, খুবই গুরুত্বপূর্ণ জায়গা। আপনারা কিন্তু এই জায়গাতে অবশ্যই আসবেন। পূর্ণিমাতে এখানে মহোৎসব হয়ে থাকে এবং এই মৌনী বাবার ভক্তরাই কিন্তু এই মহোৎসবে যোগদান করে থাকেন। মৌনী বাবার আগে কিন্তু এই অংশতে কেউ আসতেন না, এখানে কিন্তু আসতে সবাই ভয় পেত। জনশ্রুতি হিসাবে এই জায়গাটিতে অশরীরী আত্মার কিন্তু প্রচুর অবাধ বিচরণ ছিল। মৌনী বাবা 12 বছর এই জায়গাতেই তপস্যা করেছিলেন এবং অখণ্ড তিনি সাধনা করেছিলেন 12 বছর ধরে এবং তারপরেই কিন্তু উনি সিদ্ধলাভ করার পর এই জায়গাটিতে কিন্তু সমস্ত কিন্তু অশুভ আত্মার কিন্তু নির্মূল হয় এবং জনসাধারণ কিন্তু এখানে আসতে পারেন। এই দেখুন, এটাই হচ্ছে মৌনী বাবা এবং এটাই হচ্ছে মৌনী বাবার আরাধ্য মা পাহাড়েশ্বরী। আপনারা লক্ষ্য করুন, এটা হচ্ছে অখণ্ড যজ্ঞভূমি, যেটা এখনও জ্বলছে। সেই মৌনী বাবা শুরু করেছিলেন। আপনারা যদি এখনও যান দেখতে পাবেন সেই অখণ্ড যজ্ঞ কিন্তু এখনও রয়েছে। চারিদিকে পাহাড়ে বেষ্টিত একটি সমতল ভূমি। দেখুন, এটা হচ্ছে বামদেব, খুব সুন্দর মূর্তি। এটা হচ্ছে তারামা। এখানেও বামদেব ও তারা মায়েরও কিন্তু পুজো করা হয়ে থাকে। আপনারা কিন্তু এখানে আসবেন। আমরা কিন্তু এখানে প্রসাদ পেলাম এবং এখানে আমরা উনি যে দায়িত্ব আছেন ওনার সঙ্গেও আমরা একটু কথা বললাম এবং খুবই ভালো লাগলো। জায়গাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
আপনার নাম কি আছে তাহলে?
একবার হলেও আপনারা এখানে আসবেন।
কোনো অসুবিধা নেই, বলুন। আপনার নামটা বলুন। অনিশানন্দ মহারাজ। পূর্বাশ্রমের কিছু বলবেন না? পূর্বাশ্রমের কথা আপনার বলবেন না? ঠিক আছে, ঠিক আছে, বেশ, বেশ, বেশ। আপনি মৌনী বাবার তো শিষ্য, মৌনী বাবার কাছে আপনি দীক্ষিত তন্ত্রমতে? ঠিক আছে।
ইনি মৌনী বাবার দীক্ষিত শিষ্য। বর্তমানে ইনি আশ্রমটি পরিচালনা করছেন এবং ইনি কিন্তু সমস্ত দেখভাল ইনি করে থাকেন। আমরা পাহাড়েশ্বরী মন্দির দর্শন করলাম। এবার আমাদের বাড়ি ফিরে যাওয়ার পালা। আমরা এখন পায়ে পায়ে আমরা আবার নিচে নামছি আমাদের সেই পাহাড়েশ্বর মন্দিরের সামনে। পাহাড়েশ্বর বাবাকে প্রণাম জানিয়ে আমরা আবার আমাদের গন্তব্যস্থলের দিকে রওনা হচ্ছি। জয় বাবা ভোলেনাথ। মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটি পার্ক, যেটার প্রবেশ মূল্য 10 টাকা, কিন্তু এটা 10টার আগে খোলে না। আমরা তো অনেক সকালে এসেছি, আপনাদের আগেই বললাম। তো বাইরে থেকেই আপনাদের পার্কটা দর্শন করানোর চেষ্টা করছি। এই পার্কের মধ্যেও কিন্তু অনেক ভালো ভালো জিনিস আছে, আপনারা এলে অবশ্যই এই পার্কটার মধ্যে আসবেন। এবং এই ভেতরে অনেক কিছু জিনিস আছে যেগুলো আমরা দেখতে পেলাম না, আপনারা কিন্তু অবশ্যই এই পার্কের মধ্যে এসে সেগুলো দর্শন করবেন। আমাদের নেক্সট গন্তব্যস্থল hetampur rajbari. এই মামা ভাগ্নে পাহাড়ের গেট থেকে মোটামুটি 3 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে আপনি টোটো ভাড়া করেও যেতে পারেন, বাইক থাকলে তো খুবই ভালো হয়। আমরা এখন বাইক ধরে সেই হেতমপুর রাজবাড়ির দিকেই রওনা হচ্ছি।
দেখুন বন্ধুরা, দূরে যেটা দেখা যাচ্ছে এটা রাজবাড়ির মূল গেট। দেখুন আমরা রাজবাড়ির মূল গেটের কাছেই চলে এসেছি। এর ভেতরে প্রবেশ করলেই রাজবাড়ির অন্দরে যাওয়া যাবে। আমরা রাজবাড়ির অন্দরে প্রবেশ করব, তার মধ্যে রাজবাড়ি সম্বন্ধে দু একটি কথা আপনাদের একটু জানিয়ে রাখি। সুদূর বাঁকুড়া থেকে একজন চক্রবর্তী ব্রাহ্মণ, উনি কাজের উদ্দেশ্যে এই দুবরাজপুরে এসেছিলেন অভাবের তাড়নায়। তারপর তিনি এই দুবরাজপুরের জমিদারের কাছে তিনি কাজ পান এবং একজন হিসাব রক্ষক হিসাবে তিনি কাজে জয়েন করেন। পরবর্তী পর্যায়ে তিনি একজন খুব কাছের লোক হয়ে ওঠেন এবং তার আর্থিকভাবেও তিনি খুব সমৃদ্ধ হয়ে থাকেন। এবং তার কিছু বছর পর তিনি জমি জায়গা ক্রয় করতে শুরু করেন এবং সুদূর মুর্শিদাবাদের নবাবের কাছ থেকেও তিনি জায়গা ক্রয় করেন। পরবর্তী পর্যায়ের তার বংশধরেরা প্রচুর ভূ সম্পত্তির অধিকার হন এবং এই যে রাজবাড়ি দেখছেন সেই রাজবাড়িরই তারা মালিক হয়ে ওঠেন। এখন যে রাজবাড়িটা দেখছেন সেই চক্রবর্তীদেরই রাজবাড়ি। দেখুন কি বিশাল বড় খিলান এবং বড় বড় থাম্বা, আপনাদের খুবই ভালো লাগবে। বর্তমানে রাজবাড়িটা দুটি পার্টে বিভক্ত আছে। একটি পার্ট হচ্ছে সরকারি বিশ্ববিদ্যালয়, যেটি এখন আপনারা দেখতে পাচ্ছেন। এটা যখন স্কুল চলে তখন সেই সময় আসা যায়, বাকিটা বন্ধ থাকে। এবং একটি অংশ আছে যেটি এখনও রাজাদের পূর্ব বা উত্তরসূরিরা এখনও রয়েছেন, সেটিতে কিন্তু বিশেষ পারমিশন ছাড়া দেখা যায় না। দেখুন দূর থেকে রাজবাড়ি অপূর্ব সুন্দর, আপনারা একবার হলেও এখানে আসবেন, আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে dubrajpur শহরের মূল কেন্দ্র মিউনিসিপ্যালিটি। এই মিউনিসিপ্যালিটি জায়গা ঠিক পাশেই একটি ধর্মশালা রয়েছে, মারোয়ারি ধর্মশালা। আপনি যদি কোনো জায়গায় আশ্রয় না পেয়ে থাকেন তো এইখানে কিন্তু আপনি চলে আসবেন। মিউনিসিপ্যালিটির বা পুলিশ স্টেশনের খুব কাছেই, একদম উল্টো দিকে। এখানে কিন্তু ফ্যামিলি নিয়েও খুব নিরাপত্তা সহকারে কিন্তু আপনারা থাকতে পারবেন। আর একটি দেখুন সাধনা সুইটস, যদি আপনারা এখানে থেকে থাকেন তো অবশ্যই সাধনা সুইটসে একবার হলেও আসবেন। সাধনা সুইটসের মিষ্টি হচ্ছে জগৎ বিখ্যাত, আপনারা একবার হলেও এই মিষ্টির স্বাদ নিতে ভুলবেন না। এখন যে মন্দিরটি আপনারা দেখছেন এটা হচ্ছে দুবরাজপুরের একটি বিখ্যাত মন্দির, যেটা টেরাকোটা মন্দির। স্টেশন থেকে খুবই কাছে, আপনি অটো করে বা টোটো করে অনায়াসে আসতে পারবেন। এটা হচ্ছে শিব মন্দির, বহুত পুরাতন মন্দির এবং অপূর্ব সুন্দর মাটির কাজ। এটা না দেখলে কিন্তু আপনাদের দুবরাজপুরের ভ্রমণ আপনাদের সার্থক হবে না। আপনাদের যদি হাতে সময় থাকে অবশ্যই স্টেশনের খুব নিকটবর্তী জায়গা, এই জায়গাতে আসবেন, খুবই ভালো লাগবে, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলছি। আমার এই ভ্রমণের বা খুঁটিনাটি যে ভ্রমণের যে বৃত্তান্ত সেটাকে আরও সুন্দরভাবে সহযোগিতা করেছে আমার একটি ভাই, যার নাম অপূর্ব রায়, যে ছোটোবেলাটা এই দুবরাজপুরই তার কেটেছে। সেই আমাকে এইসব জায়গাগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে, নাহলে এত সহজে আমি এই পুরো কভার করতে পারতাম না। অসংখ্য ধন্যবাদ আমার ছোট ভাই অপূর্ব রায়কে। ভিডিওটা দেখবেন, ভিডিওটি ভালো লাগলে কমেন্টস শেয়ার করবেন। আমার চ্যানেলটি খুব ছোট পর্যায়ে আছে, আপনাদের কাছে আমার আবেদন, আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন।